বিএনপির ভিতরে গ্রুপিং নেই, বিএনপি সবসময় এক ছিল এবং ভবিষ্যতে এক থাকবে। গত 18 বছর বিএনপিকে বিভক্ত করার জন্য দেশীয় এবং আন্তর্জাতিক মহলে ষড়যন্ত্র হয়েছিল, কিন্তু কোনো ষড়যন্ত্র সফল হয়নি। শহীদ জিয়াউর রহমানের আদর্শে যারা বিশ্বাসী তারা কখনো চাঁদাবাজি করতে পারে না। বিএনপি নামে চাঁদাবাজি একটি অপপ্রচার বলে মন্তব্য করেছেন ডক্টর রশিদ আহমেদ হোসাইনী। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে আরো দেখুন Laksam TV নিউজে। বিএনপি নামে চাঁদাবাজি একটি অপপ্রচার বলে মন্তব্য করেছেন কুমিল্লা ৯ নির্বাচনী লাকসাম মনোহরগঞ্জ এলাকার সম্ভাব্য প্রার্থী বিএনপির কেন্দ্রীয় যুবদলের সাবেক শ্রম বিষয়ক সম্পাদক ও সাবেক ডাকসু সদস্য ডক্টর রশিদ আহমেদ হোসাইনী। আজ বিকেলে কুমিল্লা লাকসাম উপজেলার মুদাফফরগঞ্জ আনসারিয়া কমপ্লেক্সে রাষ্ট্র ও রাজনীতি সংস্কারে বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লাকসাম ও মনোহরগঞ্জ উপজেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে সুধী সমাবেশে এসব কথা বলেন তিনি। তিনি আরো বলেন, পিআর পদ্ধতি নির্বাচন তারাই চায় যাদের মাঠে কোনো সমর্থন নেই, যাদের নিজেদের মাঠে কোনো অস্তিত্ব নেই, তারাই পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। এই সময় সুধী সমাবেশে লাকসাম মনোহরগঞ্জের বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতাকর্মী ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিলে মিছিলে সভাস্থলে প্রবেশ করলে অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর রশিদ আহমেদ হোসাইনী সকলের সাথে হাত মিলে তারেক রহমানের ৩১ দফার লিফলেট বিতরণ করেন। পরে কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আলোচনা সভায় আগামী দিনে রাষ্ট্র গঠনে বিএনপিকে ভোট দিয়ে সরকার গঠনের সহযোগিতা কামনা করেন। এ সময় লাকসাম ও মনোহরগঞ্জ উপজেলার বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
চাঁদাবাজি করে আমি বিশ্বাস করি না। যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী, যারা আমাদের তারুণ্যের অহংকার, আগামী দিনের বাংলাদেশ, যারা তারেক রহমানের নেতৃত্বে যারা ঐক্যবদ্ধ, তারা কোনোদিন চাঁদাবাজি করতে পারে না। আজকে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য বিভিন্ন মহল থেকে বিভিন্নভাবে চুপটি মেরে বসে তারা এই ধরনের অপবাদ করে, অপকর্ম করে বিএনপিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি আমার বিএনপি সব স্তরের নেতাকর্মীদের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সতর্ক থাকুন। আমাদের তারেক রহমান বলেছে ৫ই আগস্টের পরে আমাদের আরেকটি অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে। সেই লড়াই মোকাবেলা করার জন্য উনি আমাদের ৩১ দফা দিয়েছেন। আমি আজকে ৩১ দফা বাস্তবায়ন লক্ষ্যে এখানে দিয়ে ৩১ দফা যে কর্মসূচি বিতরণ প্রোগ্রাম আমি দিয়েছি, এই ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে সকল সন্ত্রাস রুখে দেব ইনশাআল্লাহ। বিএনপি যে অপবাদ, যে মিথ্যাচার দিচ্ছে, বিএনপি নেতাকে প্রমাণ করে দিব বিএনপির কোনো নেতাকর্মী, তারেক রহমানের কোনো সৈনিক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কোনো সৈনিক চাঁদাবাজি, সন্ত্রাস, রাজনীতি করতে পারে না। আর দল যত বড় হবে, দলের মধ্যে মতভেদ থাকবে, কোনো গ্রুপিং থাকবে না। দল যাক ইলেকশন হবে সব ঠিক হয়ে যাবে, দল যাকে নমিনেশন দেবে আমি বিশ্বাস করি। তো লাকসামে নয়, সারা বাংলাদেশে কিছু কিছু স্বার্থন্বেষী মহল ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য অনেক ধরনের পায়তারা তারা করতেছে। বাট আমি বিশ্বাস করি একজন জিয়ার সৈনিক হিসাবে, তারেক রহমানের মানে উত্তরসূরি হিসাবে, আমি মনে করি একজন ডাকসু নির্বাচন সদস্য হিসাবে, একজন ছাত্র দলের কর্মী হিসাবে আমরা সব সময় ধানের শীষের প্রতি ঐক্যবদ্ধ ছিলাম, আছি, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে। এবং আপনাদের মাধ্যমে আহ্বান জানাই সমস্ত নেতাকর্মীদেরকে সকল প্রকার বাধা বিঘ্ন উপেক্ষা করে সামনে তারেক রহমান নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র গড়ার জন্য ধানের শীষের পক্ষে ভোট দিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার আহ্বান জানাই।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।